পৃথিবীকে আমরা সাধারণত বিশাল এক ভূমি হিসেবে কল্পনা করি, কিন্তু যখন আপনি পৃথিবীকে দেখবেন দুইশো পঞ্চাশ মাইল উপর থেকে, অর্থাৎ মহাকাশ থেকে, তখন এই পৃথিবী একেবারে ভিন্ন এক রূপে ধরা দেয়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে নভোচারীরা পৃথিবীর অসাধারণ কিছু কিছু স্থান দেখতে পান, যেগুলো এতটাই বড়, বৈচিত্র্যময় ও অনন্য যে মহাকাশ থেকেও চোখ এড়ায় না। চীনের মহাপ্রাচীরই শুধু নয়, পৃথিবীতে রয়েছে এমন আরও অনেক বিস্ময়কর স্থান যেগুলো স্পষ্ট দেখা যায় বিশাল এই মহাকাশ থেকে। আপনি কি জানেন কোন কোন জায়গা সেগুলো? তাহলে চলুন আজকে আমরা ঘুরে আসি মহাকাশ থেকে দেখা যায় এমন পৃথিবীর দশটি অবিশ্বাস্য বিখ্যাত স্থান। এক, আমাজন নদী। আমাজন নদী পেরুর আন্দিজ পর্বতমালা থেকে শুরু হয়ে কলম্বিয়া, ইকুয়েডর, বলিভিয়া, ভেনেজুয়েলা ও ব্রাজিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। এটি বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম ও আয়তনের দিক থেকে বৃহত্তম নদী। এর দৈর্ঘ্য চার হাজার মাইলেরও বেশি। বিশাল এই নদী মহাকাশ থেকে সহজেই দেখা যায়। দুই, ওয়াদিরাম। জর্ডানের এই উপত্যকা বালু, গিরিখাত, বেলে পাথরের পাহাড় ও প্রাচীন পেট্রোগ্লিফের জন্য পরিচিত। এই স্থানে রক ওয়ান ও the মার্শিয়ানের মতো বিখ্যাত চলচ্চিত্রের শুটিং হয়েছে। স্থানীয় লোকজনদের কাছে চাঁদের উপত্যকা নামে পরিচিত ওয়াদিরাম মহাকাশ থেকেও স্পষ্টভাবে দেখা যায়। দুই হাজার এগারো সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে নির্বাচিত হয়। তিন, গোল্ডেন গেট ব্রিজ। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে অবস্থিত নয় হাজার ফুট দীর্ঘ ঝুলন্ত সেতুটির পরামর্শক স্থপতি আরভিং মারো এটিকে কমলা রঙে রাঙিয়েছেন। কমলা রং ব্রিজের দৃশ্যময়তা বাড়িয়ে দেয়, ফলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকেও এটি ভালোভাবে দেখা যায়। চার, গ্র্যান্ড ক্যানিয়ন। বিশ্বের ষাটটি প্রাকৃতিক আশ্চর্যের মধ্যে একটি যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়ন। লাখ লাখ বছর আগে গঠিত হয়েছিল গ্র্যান্ড ক্যানিয়ন। গ্র্যান্ড ক্যানিয়ন প্রায় দুইশো সাতাত্তর মাইল দীর্ঘ ও আঠারো মাইল প্রশস্ত। কোনো কোনো জায়গায় এর গভীরতা এক মাইলেরও বেশি। মহাকাশ থেকে এটি একটি দীর্ঘ প্রবাহিত নদীর মতো দেখা যায়। পাঁচ, the great barrier reef. বিশ্বের আলোচিত প্রাকৃতিক আশ্চর্যের আরেকটি হল অস্ট্রেলিয়ার উত্তর ও পূর্ব উপকূলে অবস্থিত প্রবাল সমুদ্র the great barrier reef. এখানে বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর রয়েছে। এটি এক হাজার চারশো তিরিশ মাইলেরও বেশি দীর্ঘ। The great barrier রিফে প্রায় তিন হাজার প্রবাল প্রাচীর ও আটশো নব্বইটি দ্বীপ রয়েছে। ইউনেস্কোর তথ্য অনুযায়ী এখানে চারশো ধরনের প্রবাল, এক হাজার পাঁচশো প্রজাতির মাছ ও চার হাজার ধরনের শামুক ও ঝিনুক রয়েছে।
ছয়, কেনেকট কপার মাইন। যুক্তরাষ্ট্রের ইউটার সল্ট লেক সিটির কাছে অবস্থিত এই তামার খনিটি বিংহাম ক্যানিয়ন মাইন নামেও পরিচিত। কেনেকট কপার মাইনটি আড়াই মাইল প্রশস্ত ও আধা মাইল গভীর। এটি এক শতাব্দীর বেশি সময় ধরে চালু আছে। সাত, হিমালয় পর্বতমালা। হিমালয় পর্বতমালার গড় উচ্চতা প্রায় বিশ হাজার ফুট। পাকিস্তান, নেপাল, ভারত, চীন, ভুটান সহ বিভিন্ন দেশের মধ্যে এক হাজার পাঁচশো মাইল জুড়ে বিস্তৃত। বরফে ঢাকা এই পর্বতমালা পৃথিবীর পৃষ্ঠ থেকে শত শত মাইল উপরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের নভোচারীদের কাছে দৃশ্যমান হয়। ঢাকা থেকে বিমানে নেপাল বা ভারত ভ্রমণের সময় এই পর্বতমালা আবছা আবছা দেখা যায়। আট, পাম জুমেইরা, দুবাই। দুবাইয়ের কৃত্রিম দ্বীপ পাম আইল্যান্ডসের একটি হল পাম জুমেইরা। এটিকে প্রায় তিন কোটি নব্বই লাখ ঘনফুট বালু দিয়ে তৈরি করা হয়েছে, যা পারস্য উপসাগরের তলদেশ থেকে উত্তোলন করা হয়েছে। এটি খেজুর গাছের আকৃতিতে নির্মিত বিশ্বের বৃহত্তম কৃত্রিম দ্বীপ। এই কৃত্রিম স্থাপনা মহাকাশ থেকে দেখা যায়। নয়, গিজার পিরামিড। মিশরের গিজার পিরামিডগুলো খ্রিস্টপূর্ব পঁচিশশো অব্দে প্রাচীন মিশরীয়দের দ্বারা নির্মিত হয়েছিল। এগুলো বিশ্বের ষাটটি আশ্চর্যের মধ্যে একমাত্র যা এখনও বিদ্যমান। দুই হাজার এক সালে মহাকাশ স্টেশন আলফার নভোচারীরা প্রথম গিজার পিরামিডের ছবি তুলেছিলেন। দশ, সুয়েজ খাল। সুয়েজ খাল একশো বিশ মাইল দীর্ঘ একটি কৃত্রিম খাল। এটি ইউরোপ ও এশিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ হিসেবে কাজ করে। আগে আফ্রিকা ঘুরে আসতে যে দুই সপ্তাহ সময় লাগতো তা এখন আর লাগে না। প্রতিদিন পঞ্চাশটিরও বেশি জাহাজ এই খালের মধ্য দিয়ে চলাচল করে। মহাকাশ থেকে সুয়েজ খাল, এর চারপাশের শহরের এলাকা ও মরুভূমির দৃশ্য স্পষ্টভাবে দেখা যায়। আপনার যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।